বিরোধীদের সাংসদদের সাসপেনশনের প্রতিবাদে সংসদ চত্বরে নকল অধিবেশন। মকরদ্বারে ধর্নায় যোগ দিয়ে রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনকড়কে নকল করে অঙ্গভঙ্গি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। তৃণমূল সাংসদের অঙ্গভঙ্গি দেখে হাসির রোল ওঠে। রাহুল গান্ধীকে কল্যাণের অঙ্গভঙ্গির ভিডিও করতে দেখা যায়।
How many cases you know? I have done in Supreme Court. I get must understand. You see, my spine is so straight. So point of order. No, the point of order, sir. No, no point. You, Mr. Gandhi, you must understand. Lok Sabha. No, you must understand that I have been appointed here only to save Narendra Modi. I am not trying it.
Office of Chairman Rajya Sabha and Office of Speaker is very different. Political parties will have their cross currents, they will have exchanges, but imagine a senior leader of your party videographing another member of another party, mimicry of the chairman, mimicry of speaker, how ridiculous, how shameful, how unacceptable.
এটা কোনো অপমান না, এটা সব জায়গায় বিরোধীরা করে যে একটা মক পার্লামেন্ট বসায়, সেটা সব জায়গায় হয়। এটা কাউকে অপমান করার জন্য নয়। আমি ভেতরে বিচার পাচ্ছি না, তাই মানুষের সম্মুখে বা সেখানে আমি একটা মক পার্লামেন্ট করে চেঁচা চেঁচে মানে চেঁচিয়ে আমি আমার নিজের যে ডিম্যান্ড সেটাকে প্লেস করছি। এটার মধ্যে কাউকে ব্যক্তিগত সমালোচনা বা ব্যক্তিগত অপমানে করার না।
একদিকে দিল্লিতে জোটের বৈঠক চলছে, অন্যদিকে বাংলায় তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে কংগ্রেস। পঞ্চায়েত ভোটের আগে কুলপিতে খুন হন এক কংগ্রেস কর্মী এবং তার পরিবার বিচার চায় তৃণমূলের বিরুদ্ধে। সেই খুনের অভিযোগ ওঠে, কারণ ধৃতরা সবাই জামিনে মুক্ত হয়ে যাওয়ায় প্রশ্ন ওঠে তৃণমূলের হাতেই আক্রান্ত কংগ্রেস। জোটের সম্ভাবনা খারিজ প্রদেশ নেতৃত্বের। 6 জুলাই কুলপিতে কংগ্রেসের বুথ সভাপতি আলফাজ উদ্দিন হালদার খুন হন বলেই অভিযোগ এবং নির্দল প্রার্থীর হয়ে প্রচারের সময় তৃণমূলের বিরুদ্ধে এই হামলার অভিযোগ সামনে আসে।
খুনি তৃণমূলের সঙ্গে কোনো জোট নয়, কুলপি গিয়ে হুঙ্কার প্রদেশ কংগ্রেস নেতৃত্বের। নিহতের দাদার সঙ্গে রাজনৈতিক বিবাদের জেরে খুন দাবি করেছে তৃণমূল নেতৃত্ব। 6 জুলাই কুলপিতে কংগ্রেসের বুথ সভাপতি আলফাজ উদ্দিন হালদার খুন, নির্দল প্রার্থীর হয়ে প্রচারের সময় তৃণমূলের বিরুদ্ধে এই হামলার অভিযোগ।
আলফাজকে খুন করেছে তৃণমূল। একটা খুনির সাথে কংগ্রেস কর্মীদের সখ্যতা হতে পারে না। বাংলার কংগ্রেস কর্মীরা আলফাজদের পাশে দাঁড়াবে, শেষ রক্তবিন্দু দিয়েও আমরা দাঁড়াবো, তার জন্য যা করতে হয় করব। ডেথ সার্টিফিকেট দেয়নি, আজকে আমরা এসেছি, এই খুনিরা ধরা পড়েনি, রাস্তায় তাস খেলছে বসে প্রকাশ্যে। মমতা ব্যানার্জি জবাব দেবে? পুলিশ মন্ত্রী তো মমতা ব্যানার্জি জবাব দেবে? ঢোলা থানা, কুলপি থানা ঘুমোচ্ছে? আজ পর্যন্ত তৃণমূল এই কাজটা যারা করেছে, সে দুষ্কৃতীরা প্রকাশ্য দিবালোকে ঘুরে বেড়াচ্ছে। মমতা ব্যানার্জি নিশ্চুপ। মমতা ব্যানার্জি এবং তার পুলিশ কার্যত দলদাসে রূপান্তরিত হয়েছে।
কিন্তু নিচু তলায় যদি এই পরিস্থিতি হয় তাহলে ইন্ডিয়া জোটের
না না, ওসব দেখুন, পলিটিক্সে কে কোথায় কোন জোট আমি জানি না, জোট ফোট আছে কি না আদৌ। জোট ফোট ওসব নিয়ে আমরা ভাবি না। আমরা ভাবি আমরা কংগ্রেস কর্মীদের পাশে দাঁড়াতে হবে। আর কাজ ধর্ষিতা আর ধর্ষণকারীর সঙ্গে এক রাস্তায় চলা যায় না। খুনি কখনো শুনেছেন যিনি খুন হয়েছে তার পরিবার আর খুনি সবাই এক রাস্তায় চলে? আমার জানা নেই। কে কোথায় কি জোট করছে আমরা বলতে পারবো না।
আমরা টিএমসি দল করি, কোনো দল এসে যদি বলে টিএমসি যোগ দিয়ে আমরা টিএমসি করব। আমরা চাই যাতে আমাদের দলের সংখ্যা বেশি হয়, আমাদের ভোটার যাতে বেশি হয়। কেউ যদি বিজেপি এসে বলে যে আপনাদের সঙ্গে ভোট করবো, তাতে কোনো অসুবিধা নেই। আমার কি সংগঠন বাড়বে দরকার।
না, ধরুন কংগ্রেসের লোকেদের সঙ্গে আপনারা হাতে হাত মিলিয়ে ভোট করবে?
না, মথুরাপুর লোকসভায় যদি এখানে টিএমসির এমপি না দিয়ে যদি এখানে কংগ্রেস সিদ্ধান্ত করে, মমতা দি যদি বলে যে হ্যাঁ কংগ্রেসের ভোট দাও, তাহলে দেবো, তার আগে না।
কংগ্রেসের লোকেরা তো বলছে আপনাদের সাথে কোনোভাবেই ভোট করবে।
তা আমরাও তো বলছি যে ওদের সঙ্গে করবো না। যদি আমাদের ওপর নেতৃত্ব বলে দেয় যে হ্যাঁ ওদের সঙ্গে করো, তাহলে করতে বাধ্য হবে, কারণ আমরা মমতা দি ছাড়া কোনো কাজ করবো না।